ইয়াসারে দেখিয়া সাব্বিরের মাথা ঠিক নাই, বল যে জায়গা পড়ে সেই জায়গা পিটায়, বল যে জায়গা পড়ে সেই জায়গা পিটিয়ে সব আশ্রয় ফেলাই দেয়। সাব্বির রে বেজাই দিতে হবে একদম। কমু তুই ওদিক ইয়াসা সাগরের পাশে সাব্বিরে বেজাই দেবো, ইয়াসা সাগরের পাশে সাব্বিরে বেজাই দেবো। কানাডার মডেল চট্টগ্রামে হোস এরে বেজাই দেবো। এই দেখবেন যে এর আগের ম্যাচে চট্টগ্রামের সাথে সাব্বির 9টা 6 মাসে চট্টগ্রামের বিপক্ষে 9টা 6 মাসে সাব্বির রহমান ইয়াসারে দেখিয়া সাব্বিরের মাথা ঠিক নাই, বল যে জায়গা পড়ে সেই জায়গা পিটায়, বল যে জায়গা পড়ে সেই জায়গা পিটিয়ে সব আশ্রয় ফেলাই দেয়। সাব্বির রে বেজাই দিতে হবে একদম। কমু তুই ওদিক তাকাবি, ওই ওদিকে তাকাবি, ওই ইয়াসা সাগর বলবে উইকেট, তখনই তুই পিটান শুরু, পিটাইয়া সব এদিক ওদিকে হালাই দিবি, বল সব এই নৌকে পাঠাই দিবি। এইটা হচ্ছে তোমার দায়িত্ব হচ্ছে এইটা ভাইও, এটা তোমার দায়িত্ব। এই দায়িত্বটা আমাদের পক্ষ থেকে তোমার দিয়ে দিছি। এই দায়িত্বটা যদি তুমি পালন করতে পারো তাহলে আজকে আমাদের ম্যাচ জেতা কেউ ফিরে দিতে পারবে না। ইয়াসারে তুমি যদি ফলো করে যদি 10টা 6 মারতে পারো তাহলে হয়ে যাবে। 10টা না মারলেও তুমি 2টা কম মারগো, আজকে তুমি 8টা 6 মারগো, 8টা 6 মারগো। আর ইয়াসা তুমি একটা 6 মারবো আর ওদিকে কইবে আউট, এই কই 6, কইবে আউট, এই কই 6। ইয়াসা এই কাহিনীগুলো ঘটবে, এটা আমরা আশা করতে পারি। একমাত্র সাব্বিরের দ্বারাই এটা সম্ভব। সাব্বির যেহেতু অনেক কিছু করে বেড়ায় মাঠে বসে, ওদিকে তাকায় এদিকে তাকায়, কিন্তু অন্য প্লেয়ার অত তাকায় না, তারা সরাসরি খেলা নিয়ে মগ্ন থাকে। কিন্তু এই লোক এদিক তাকায় ওদিক তাকায়। দেখেন তামিম ইকবাল যখন সমালোচনা তখন দর্শকদের বুঝছেন তো, দর্শক ওরে খেপানো দেশে পর ও যা বাসা বসা দেশে যেভাবে সিস্টেমটা করছে এগুলো কোনো অন্য প্লেয়ার করে না। লিটন দাস ফেলফেলাই তাকাইছিল, অন্য ম্যাচে যারা সমালোচনা করতেছিল। এই জন্য আমরা বলতেছি আজকের ম্যাচে সাব্বিরের উপর সব কিছু ছেড়ে দিলাম। আমাদের সাব্বির রহমান ইয়াসা সাগরকে একদম কন্ট্রোলে নিয়ে যাবে, একদম কন্ট্রোলে নিয়ে আসবে সাব্বির রহমান। তার উইকেটে যখন আবার বলবে সাব্বির রহমান এটা ইয়াসা সাগর বলবে মারো মিঠুন আলী, তখনই বলবে, তখনই সাব্বির রহমান যাই উপরে দেবে, ক্যাচটা এরকম ধরে দেবে, এরকম ক্যাচটা ধরে বলটা চালু করে দেবে। আর ওখানে কি করলাম, মারতে কইলাম ক্যাশ হয়ে গেল, এটা কোনো কথা? এরমভাবে সব কিছু দিক দিয়ে চারিদিক দিয়ে অ্যাটাক করে আমাদের সাব্বির রহমান শুধু ইয়াসার পাশে ভেজাই দিতে হবে যে ইয়াসাকে কন্ট্রোল করবে সাব্বির রহমান। গত ম্যাচে চট্টগ্রামের খাইয়ে দিয়েছিল না প্রায়, কিন্তু আমাদের পণ্ডিত বলাররা তারা এগুলো পায় নাই। আমি একটু বল, গত মাসে এই পারফরমেন্সগুলো করি, 7 উইকেটে হারছিল গত মাসে, এই প্রতিশোধ আমরা নেবই, সাব্বির দিয়ে আবার নেওয়াবো। দেখেন ঢাকা জেসন রায় ছিল, জেসন রায় 1, তানজিদ তামিম 48 বলে 54 রান করছে তানজিদ তামিম। এসকে নাজিস 14 বলে 5, জীবনে অনেক সুন্দর সুন্দর ইনিংস খেলছে, 14 বলে 5।
শাহাদাত 10 বলে 9, অনেক সুন্দর খেলছে। সাব্বির রহমান সে কি মারটা মারছে ইয়াসা সাগরের দেখকেই আর মারো, মারতে মারতে স্টেডিয়াম সব ফাড়াই লেছে। 9টা 6 3টা 4, 9টা 6 3টা 4, ভাবা যায়? বিশ্বাসযোগ্য? এই সমস্ত বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এইভাবে আমাদের আগাতে হবে। তারপর তিসারা পেরেরা, লটদের রাজা সে তিসারা পেরেরা, সে যাইয়া ম্যাচ 2 বলে 1 রান সে এই করে। আমাদের সাফি যাইয়া 9 বলে 10, এই আমাদের মোট হয়েছে 177 রান, ফিনিশিং হয় নাই ঢাকা ক্যাপিটালসে। তারপর বল করতে নেমে আমাদের পারভেজ হোসেন ইমন করছে 16 বলে 17, আর ওসমান খান 33 বলে 55, এইটা থামানোই যায় নাই, পিটাইছে জম্বি পিটান। ক্লার্ক করছে 32 বলে 39। আর এদিকে ম্যাচটা খাইছে যে মিঠুন আর শামীম পাটোয়ারি, মিঠুন আর শামীম পাটোয়ারি এরাই ম্যাচটা জিতেছে। মূল ম্যাচটা ঢাকারই ম্যাচটা জেতার কথা ছিল, লাস্ট নামায় যাইয়া এই দুইজনে পিটাইয়া সব ছাতু ছাতু বানাই লেছে। এখন দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, কি পরিস্থিতি। তারপর আমাদের বল করছে কিনা মুকিদুল করছে 33 রান, 3 ওভার 3 বলে 33, মানে 3 3 3 4টা 3 একসাথে। মোস্তাফিজ ভালো বল করছে আর উইকেট পায় নাই, আর উইকেট পাওয়া লাগে 4টা দৈনিক করে, আর নাহলে 3টে পাওয়া লাগে। সেখানে মোস্তাফিজ 23 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। নাজমুল ইসলাম অপু নাগিন সে পাইছে 3 ওভারে 38 রান দিয়ে বানান খাইছে। সাফি ও করছে যে 4 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। তিসারা এই যে লট, এই লর্ডেও বানান খাইছে, লর্ডে ভাই 2 ওভারে খাইছে 30, এই লর্ডেও খাইছে, লর্ডে আর নাজমুল অপু এই দুইটাই খাইছে বানান, আর মুকিদুল এই খাইছে বানান। মোসাদ্দেক 3 ওভারে 26 দিয়ে 1 উইকেট পেয়েছে। তা আমরা কি জানতে পারলাম, যেখানে একমাত্র ইয়াসা সাগরের থামানোর জন্য সাব্বির রহমান, এটা আমাদের মাথায় রেখে আগাতে হবে। আগামীতে আরও ম্যাচগুলো যে আছে সেগুলো আমাদের জিততে হবে। আজকের ম্যাচটা অন্তত সাব্বির রহমান ইয়াসারে ছেড়ে দিলাম, সাব্বিরও ছেড়ে দিলাম ইয়াসারে কন্ট্রোল করার জন্য। ইয়াসারে যদি কন্ট্রোল করতে পারে তাহলে আমরা ম্যাচটা আজকে জিতবই, এটা আপনারা দেখেন। আর 3 ঘন্টা তিনে আছে, তারপরে আমরা শুরু হয়ে যাবে আমাদের ধামাকা, আমাদের ঢাকা ক্যাপিটালসের অন্যরকম আজকে ম্যাচটা এনজয় করব। আজকে সব উড়িয়ে যাবে আর Shakibkhan ইন্ডিয়া বসে হাতে তালি দেবে। মেগাস্টার আমার শিষ্যরা ভালো খেলতেছে আজকে, একটু আশা বাসি আছে। যদি কালকে যদি না ভালো খেলে তা এদের ঘোড়ার ঘাস কাটাইতে হবে, সব কাটার ঘোড়ার ঘাস কাটাইতে হবে। কালকে যদি ম্যাচ পরের ম্যাচগুলো যদি না জিততে পারে তাহলে ঘোড়ার ঘাস কাটাইতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে খেলা শুরু হইবে কিছুক্ষণ পর, ঘন্টা তিনের পর। আপনারা 3 ঘন্টা নাই প্রায়, আপনারা সবাই খেলা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। টিভিতে দেখার জন্য এক্সাইটেড খেলা, কিন্তু আমরা মাঠে বেরিয়ে তো খেলা দেখতে পারবো না, আমরা মোবাইলেই দেখা লাগবে, টিভিও নাই। তারপর হচ্ছে যে কি আর ঢাকা ক্যাপিটালসে জিততেই হবে আজকের ম্যাচটা, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। বিপিএল জমাইতে, ঢাকা ক্যাপিটালস টিকে থাকতে, সব মিলিয়ে ওভারঅল ঢাকার জিততেই হবে। সবাই ভালো থাকবেন, খেলা দেখেন। আর সাব্বির কি পারবে ইয়াসা সাগরকে আটকাতে? আপনাদের কি মনে হয়? এর খেলা কি মনে হয়, আটকাতে পারবে? কমেন্টে জানান। হ্যাঁ হ্যাঁ, কমেন্টে জানান, পারবে না না পারবে, ঢাকা কি জিতবে না না সেটাও জানান।